হাফেজ সাহেবরা যারা কোরআন পড়বে তারা সুললিত কণ্ঠে সুন্দর করে কোরআন পড়বে, ধীরস্থিরভাবে পড়বে। আল্লাহ তাআলা বলেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন ধীরে ধীরে পড়েন। নাসাইর বর্ণনা 1015 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়্যিনুল কুরআনা বিআসওয়াতিকুম, আল্লাহ নবী বলেন তোমরা কোরআনকে সাজাও তোমাদের সুললিত কণ্ঠের মাধ্যমে, তোমরা কোরআন সুন্দর করো, কোরআন পড়ো। নবীজি বললেন তোমরা সুন্দর আওয়াজে কোরআন পড়ো। আমাদের নবীজি কত চমৎকার ভাবে কোরআন পড়তেন, একটা হাদিস শুনেন, সহিহ বুখারীর 5047 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ওয়া হুয়া আলা নাকাতিহি আও জামালিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখলাম তিনি তার উটনির উপর অথবা উটের উপর বইসা রইছে। ওয়াহিয়া তাসিরু বিহি, ওট আল্লাহ নবীরে নিয়ে চলতেছে। ব্যাপারটা কল্পনায় আনেন, আমাদের নবী ওটের উপরে বসা, ওট আমাদের নবীকে নিয়ে চলতেছে। আর নবীজি তখন কি করতেছিলেন? কয় আমি শুনলাম নবীজি ইয়াকরাউ সূরাতাল ফাতহি, 26 পারা একটা সূরা আছে, 10 নম্বর পৃষ্ঠায় সূরাতুল ফাতহি, এই সূরাটা নবীজি তেলাওয়াত করতেছে। কখন? যখন নবীর ওট নবীকে নিয়ে চলতেছে, এই চলন্ত অবস্থায় আল্লাহ নবী সূরাতুল ফাতহি তেলাওয়াত করতেছে। কিভাবে তেলাওয়াত করতেছিলেন? সাহাবী বলেন ওয়া হুয়া ইউরাজ্জিউ, আল্লাহ নবী ছন্দময় করে স্পন্দন সৃষ্টি করে সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছিলেন। অনেক চমৎকারভাবে কোরআন তেলাওয়াত করতেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব সুন্দরভাবে স্পন্দন সৃষ্টি করে ছন্দময় করে আল্লাহ রসুল কোরআন পড়তেছিলেন। তাহলে সুললিত কণ্ঠে সুন্দর আওয়াজে কোরআন পড়ার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। কোরআনের কিছু আয়াত আছে, এই আয়াতের মধ্যে আযাব গজবের কথা আছে। চেষ্টা করা ওই সমস্ত আয়াতের সামনে আসলে দুই তিনবার দোহরায়া পড়া আয়াতগুলা। কি করে পড়া? দোহরায়া পড়া। যেমন সূরা মাইদার 118 নম্বর আয়াত, শুধু এক আয়াত আল্লাহ রসুল সারা রাত পড়ছে। কোন সূরা? সূরা মাইদা, কত নম্বর আয়াত? 118। ইবনে মাজার হাদিস 1350 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম রাতের বেলা এক আয়াত তাহাজ্জুদ নামাজে পড়তেছে। কোন আয়াতটা? সূরা মাইদার 118 নম্বর আয়াত। এই আয়াত পড়তে পড়তে হাত্তা আসবাহা ইয়ারদুদুহা, আল্লাহ রাসূল বারবার এটা পড়তে পড়তে সকাল করে দিছে। এক আয়াত বারবার পড়তেছিলেন, সকাল হয়ে গেছে। এবার আয়াতটা শুনি, আয়াতের অনুবাদটাও শুনি। আল্লাহ বলেন ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ যদি আপনি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন তাহলে আপনি তো মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময় আল্লাহ। আল্লাহ, তাদেরকে যদি আযাব দেন তারা আপনার বান্দা, আর তাদেরকে যদি ক্ষমা করেন আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময় আল্লাহ, এটাও আপনি পারেন। এই সূরা মাইদার 118 নম্বর আয়াতটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজে সারা রাত বারবার পড়তেছিলেন, কারণ এই আয়াতের বিষয়বস্তু ঈসা নবীর সাথে সম্পর্ক। কোন নবী? ঈসা নবী উম্মতের জন্য আল্লাহর কাছে এটা বলবে, আল্লাহ তাদেরকে যদি আপনি শাস্তি দেন তারা তো আপনার বান্দা, তাদেরকে যদি ক্ষমা করেন আপনি তো মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। আমাদের নবী উম্মতের জন্য টেনশনে পড়ে গেলেন যে ঈসা নবী উম্মতের এত টেনশন, আমাদের নবী আমাদের টেনশনে সারা রাত এক আয়াত বারবার পড়তেছিলেন। তাহলে কি শিখলাম? কোরআন পড়া 4 নাম্বার রমজানের আমল, নামাজেও পড়া, নামাজের বাহিরেও পড়া। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।